হুজুর আল্লামা তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি, আমরা যতদূর দেখেছি ভিডিওর মধ্যে যতদূর দেখেছি, আয় হায় হায়, উনাদের তো আসলে কথা বলতে হয় না, উনাদের কথা বায়ান দুই ধরনের হয়। কয় ধরনের? লিউবাইয়িনা লাহুম না, আমার নবী এসেছেন বায়ান করতে, তো আমার নবীর পরে বয়ান কারা করবেন? আমার উম্মতের মধ্যে যারা আমার এলমের ওয়ারিশ আলেমরা করবে। তো এলমের ওয়ারিশরা তিন ধরনের হয়, এক দলকে বলে আহলুর রেওয়ায়া, আরেক দলকে বলে আহলুদ দেরায়া, আরেক দলকে বলে আহলুল মুশাহাদা। আহলুল মুজাহাদা, সুফিয়া, আলেমে রব্বানি। কেউ বর্ণনা করে, কেউ সেটাকে প্র্যাকটিক্যালি এক্সপিরিয়েন্স করে। আমি শুধু বলছি কি, রুয়ে তাজাল্লিয়াতে খোদাবন্দির বারিশ হবে, তাজাল্লিয়াতে খোদাবন্দি আপনার কলবের বর্তনে পড়বে, এদেরকে বলে রেওয়ায়া। আমি শুধু বর্ণনা করে দিচ্ছি, ঘটনা ঘটতে দেখি নাই। যারা ঘটনা ঘটতে দেখে, নিজে এক্সপিরিয়েন্স করে, তাদেরকে বলে আহলুল মুশাহাদা। যারা নিজের ব্যক্তি জীবনে সেটাকে প্র্যাকটিস করে। তো যারা আহলুর রেওয়ায়া, তাদের বয়ান হয় বায়ানে কালি, কথা বলে বলে বয়ান করা। রাত দিন বয়ান করি, দুইজনের অন্তরের মধ্যেও এশক আসে না। আরেক দলের বয়ান বায়ানে হালি, কোনো কিছু বলে না, বসে থাকে, শুধু চোখ দিয়ে দিয়ে তাকায়। যেই চোখে চোখ রাখে সেই চোখে সেই সিনা ভিতর দিয়ে বের হয়ে যাওয়ার জোগাড় হয়। সেই জন্য বলছে এক জামানা সোহবতে বা আউলিয়া বেহতর সদ সাল তাআত বেরিয়া। কেন বলছে? তমন্না দর্দ দিল হো তো কর খিদমত ফকিরোঁ কি, তমন্না দর্দ দিল হো তো কর খিদমত ফকিরোঁ কি, नहीं मिलता ये गौहर बादशाहों की खजीनों में। এই সম্পদ আহলুল্লাহদের সোহবতের বসার এই সম্পদ রাজা বাদশার দরবারে টাকা পাওয়া যায়, এই নূর পাওয়া যায়। অনেকে বলেন না, উনি বসে থাকেন কথা বলেন না। ও ভাই, কথা বলে যে কাজ করতে পারেন না, ওনারা দেখে দেখে ওই কাজ করে। সেই কারণে আমার নবী বলছেন, খবরদার, আমার আমার রব্বানি আলেমদের ফেরাসাত থেকে বেঁচে থাকো। কেন? ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহি আযজা ওয়াজাল, এরা নূর দিয়ে তাকায়। কেন? তারা তাদের চোখ দিয়ে তাকায় না, তো আল্লাহর চোখ দিয়ে তাকায়। মাওলাই আমার আল্লাহ বলছেন না হাদিসে কুদসির মধ্যে যে তাদের চোখ আল্লাহর চোখ হয়, তাদের মুখ আল্লাহর মুখ হয়, জবান নাড়ে না, তখন তাদের বয়ানগুলা বায়ানে হালি হয়, বায়ানে হালি হয়। এখন আপনি আবার কতগুলা পণ্ডিত আছে না, কয় হ্যাঁ তো বয়ানে হালি হলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বয়ানে কালি করেছেন। ও ভাই, ও ভাই, আমার নবী যদি কালি বয়ান না করতেন, কালি বয়ান না করতেন, আমাদের কাছে শরীয়ত পৌঁছাইতো? আমার নবী কালি বয়ান দিয়ে শরীয়ত বয়ান করেছেন, হালি বয়ান দিয়ে সাহাবী বানিয়েছেন।
হালি দিয়ে সাহাবি, সাহাবি কিন্তু ইবাদত করে সাহাবি না, মজলিসে নববীর মধ্যে বসে সাহাবি। আমার নবী হাল দিয়ে সাহাবি বানিয়েছেন, কাল দিয়ে শরীয়ত বানিয়েছেন। আপনারা বুঝতে পেরেছেন? আমরা আর দীর্ঘায়িত না করি, অনেকক্ষণ পর্যন্ত আজকে দিল খুশি হয়ে গেছে, দিল খুশি হয়ে গেছে। কিছুদিন আগে গত পরশু বোধহয় এই ব্রাহ্মণবাড়িয়াতে গিয়েছিলাম। আমি কান্না করি, মানে মনে হয় কান্না চিল্লায়া চিল্লায়া কান্নাকাটি করি। আমি আমাদের ছেলে, আমার ছাত্র, বলছি বেটা আমি ডিমান্ড করি না বিদায়, তোমরা আমাকে এই জায়গার মধ্যে এসে বসাই দিবা। পাঁচ মাইল যেতে আড়াই ঘন্টা সময় লেগেছে। মানে গর্তগুলা, এটা ছোটখাটো একটা নদী আর কি। ড্রাইভারও আমার সাথে থাকে, উনিও মালাং টাইপের, বেচারাও রাগ করতেও পারতেছে না, গাড়ি যে উল্টায় যায় নাই সেটা আল্লাহর মেহেরবানি। এরপরে যে মাহফিলের মধ্যে নিয়ে বসিয়ে দিয়েছে, আমি বলছি বেটা আমি ঘর থেকে বের হলেও তো এর চেয়ে বেশি মানুষ হয়। এত দূর থেকে সাত ঘন্টা লেগেছে ব্রাহ্মণবাড়িয়া যেতে। আল্লাহ বেটা তুমি যেটারে ব্রাহ্মণবাড়িয়া বলছো এটাও তো ভুল হয়েছে, এটা তো কিশোরগঞ্জ চলে আসছে, হাওড়টা পার হইলে কিশোরগঞ্জ। বুঝতে পেরেছেন? দিলের মধ্যে মানে তবু বলছি ইয়া রাসূলুল্লাহ, বস আমি আর কিছু বলছি না। আল্লাহর মেহেরবানি, মাওলাই করিম কালকে এক আজিম শান আমাদেরকে সফলতা দান করেছে ঢাকার বুকে। আল্লাহ ইন্না ফা ইন্না ইন্না মাআল উসরি ফা ইন্না মাআল উসরি ইউসরা। বেটা যখন জিন্দেগির মধ্যে কোনো কৈঠিন্য আসে, কঠিন সময়, কখনো পথ হারাবেন না, ধৈর্য হারাবেন না। কঠিন সময় আসা মানে হচ্ছে আপনাকে ইঙ্গিত দেওয়া যে ইউসরা এসে যাচ্ছে, ইউসরা। এই জন্য আকীদা শুদ্ধ করার জন্য একই আয়াত আল্লাহ দুইবার বলেছেন, অথচ আমরা মানুষরাও বলি না আপনি যান আপনি যান, বলবেন আপনি লিখবেন আমার নাম মোহাম্মদ সাইফুল আজম, আমার নাম মোহাম্মদ সাইফুল আজম দুইবার লিখবেন? লিখবেন না। কিন্তু আমার আল্লাহ বলছেন ইন্না মাআল উসরি ইউসরা ফা ইন্না মাআল উসরি ইউসরা, আপনার আকীদা শুদ্ধ করার জন্য। আজকে আমাদের চাঁদগার প্রোগ্রাম দেখেও দিল খুশি হয়ে গেছে। আজকে আপনাদের প্রোগ্রাম তো ইনডেসক্রাইবেবল। মাওলাই করিম আপনাদের সবাইকে হিম্মত দান করুন, তৌফিক দান করুন, আপনাদেরকে দিন দুগুনি রাত চৌগুনি তরক্কি দান করুন। মাওলাই করিম আহসানুল জাযা দান করুন আপনাদেরকে। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।